নমস্কার, Golpobaj চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এসেছি। আজকের গল্পের নাম বিপিন চৌধুরীর স্মৃতিভ্রম। গল্পের লেখক Satyajit Ray, গল্প পাঠে অর্পণ। গল্পটি মন দিয়ে শুনবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে গল্পটা শুরু করা যাক। নিউ মার্কেটের কালীচরণের দোকান থেকে প্রতি সোমবার আপিস ফেরতা বই কিনে বাড়ি ফেরেন বিপিন চৌধুরী। যত রাজ্যের ডিটেকটিভ বই, রহস্যের বই আর ভূতের গল্প একসঙ্গে অন্তত খান পাঁচেক বই না কিনলে তার এক সপ্তাহের খোরাক হয় না। বাড়িতে তিনি একা মানুষ, লোকের সঙ্গে মেলামেশা তার ধাতে আসে না। আড্ডার বাতিক নেই, বন্ধু পরিজনের সংখ্যাও কম। সন্ধ্যায় তার বাড়িতে যেসব কাজের লোক আসেন তারা কাজের কথা সেরেই উঠে চলে যান। যারা ওঠেন না বা উঠতে চান না, বিপিনবাবু তাদের সোয়া আটটা বাজলেই বলেন, আমার ডাক্তারের আদেশ আছে, সাড়ে আটটায় খাওয়া সারতে হবে, কিছু মনে করবেন না। খাওয়ার পর আধ ঘন্টা বিশ্রাম, তারপর গল্পের বই নিয়ে সোজা বিছানায়। এই নিয়ম যে কতদিন ধরে চলছে বিপিনবাবুর নিজেরই তার হিসেব নেই। আজ কালীচরণের দোকানে বই ঘাঁটতে ঘাঁটতে বিপিনবাবুর খেয়াল হলো আরেকটি লোক যেন তার পাশে কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। বিপিনবাবু মুখ তুলে দেখেন একটি গোলগাল অমায়িক চেহারার ভদ্রলোক তাঁরই দিকে চেয়ে হাসছেন।
আমায় চিনতে পারছেন না বোধহয়?
বিপিনবাবু কিঞ্চিত অপ্রস্তুত বোধ করলেন। কই, এর সঙ্গে তো কোনোদিনও আলাপ হয়েছে বলে তার মনে পড়ে না, এমন কোনো মুখও তো তার মনে পড়ছে না।
অবশ্যই আপনি কাজের মানুষ, অনেক রকম লোকের সঙ্গে তো দেখা হয় রোজই, তাই বোধহয়।
আমার সঙ্গে কি আপনার আলাপ হয়েছে এর আগে? বিপিনবাবু জিজ্ঞেস করলেন। ভদ্রলোক যেন এবার একটু অবাক হয়েই বললেন,
আগে সাত দিন দুবেলা সমানে দেখা হয়েছে। আমি গাড়ির ব্যবস্থা করে দিলুম, সেই গাড়ি করে আপনি হুড্রু ফলস দেখতে গেলেন, সেই নাইনটিন ফিফটি এইটে রাঁচিতে। আমার নাম পরিমল ঘোষ।
রাঁচি? বিপিনবাবু এবার বুঝলেন যে ভুল তাঁর হয়নি, হয়েছে এই লোকটিরই। কারণ বিপিনবাবু কোনো দিন রাঁচি যাননি। যাবার কথা হয়েছে অনেকবার, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। এবার বিপিনবাবু একটু হেসে বললেন, আমি কে তা আপনি জানেন কি?
ভদ্রলোক চোখ কপালে তুলে জিভ কেটে বললেন,
আপনি কে তা জানবো না? বলেন কি, বিপিন চৌধুরীকে কে না জানে?
বিপিনবাবু এবার বইয়ের দিকে দৃষ্টি দিয়ে মৃদুস্বরে বললেন, কিন্তু তাও আপনার ভুল হয়েছে, ওরকম মাঝে মাঝে হয়। আমি রাঁচি যাইনি কখনো। ভদ্রলোক এবার বেশ জোরে হেসে উঠলেন।
কি বলছেন মিস্টার চৌধুরী, ঝর্ণা দেখতে গিয়ে পাথরে হোঁচট খেয়ে আপনার হাঁটু চড়ে গেল। আমি শেষটায় আয়োডিন এনে দিলুম। পরদিন নেতারহাট যাওয়ার জন্য আমি গাড়ি ঠিক করেছিলুম, আপনি পায়ের ব্যথার জন্য যেতে পারলেন না। কিচ্ছু মনে পড়ছে না? আপনার চেনা আরেকজন লোকও তো গেছিলেন সেবার, দীনেশ মুখুজ্জে। আপনি ছিলেন একটা বাংলো ভাড়া করে, বললেন হোটেলের খাবার আপনার ভালো লাগে না, তার চেয়ে বাবুর্চি দিয়ে রান্না করিয়ে নেওয়া ভালো। দীনেশ মুখুজ্জে ছিলেন তার বোনের বাড়িতে। আপনাদের দুজনে সেদিন তর্ক লেগেছিল একদিন চাঁদে যাবার ব্যাপার নিয়ে, মনে নেই? সব ভুলে গেলেন? আরও বলছি, আপনার কাঁধে একটা ঝোলানো ব্যাগ ছিল, তাতে গল্পের বই থাকতো, বাইরে গেলে নিয়ে যেতেন। কেমন, ঠিক কি না?
বিপিনবাবু এবার গম্ভীর সংযত গলায় বললেন, আপনি ফিফটি এইটের কোন মাসের কথা বলছেন বলুন তো? ভদ্রলোক বললেন,
মহালয়া ঠিক পরেই, হয় আশ্বিন নয় কার্তিক।
বিপিনবাবু বললেন, আগে না, পুজোয় সে বছর আমি ছিলাম কানপুরে, আমার এক বন্ধুর বাড়িতে। আপনি ভুল করলেন, নমস্কার। কিন্তু ভদ্রলোক গেলেন না। অবাক অপলক দৃষ্টিতে বিপিনবাবুর দিকে চেয়ে বিড়বিড় করে বললেন,
কি আশ্চর্য, একদিন সন্ধেবেলা আপনার বাংলোর দাওয়াতে বসে চা খেলুম, আপনি আপনার ফ্যামিলির কথা বললেন, বললেন আপনার ছেলে পিলে নেই, আপনার স্ত্রী বারো তেরো বছর আগে মারা গেছেন, একমাত্র ভাই ছিল পাগল, তাই আপনি পাগলাগারদ দেখতে যেতে চান না, বললেন ভাইয়ের কথা মনে পড়ে যায়।
বিপিনবাবু যখন বইয়ের দামটা দিয়ে দোকান থেকে বেরোচ্ছেন, তখনও ভদ্রলোক তার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছেন। বারটাম স্ট্রিটে লাইট হাউস সিনেমার গায়ে বিপিন চৌধুরীর বুইক গাড়িটা লাগানো ছিল। তিনি গাড়িতে পৌঁছে ড্রাইভারকে বললেন, একটু গঙ্গার ধারটায় ঘুরে চলো তো সীতারাম। চলন্ত গাড়িতে বসে মাথা একটু ঠান্ডা হতেই বিপিনবাবুর আফসোস হল, বাজে ভণ্ড লোকটাকে এতটা সময় কেন মিছিমিছি দিলেন তিনি? রাঁচি তো তিনি যাননি, কখনোই যেতে পারেন না। মাত্র ছ সাত বছর আগেকার স্মৃতি মানুষ অত সহজে ভুলে যেতে পারে না। এক যদি না, বিপিনবাবুর মাথা বন করে ঘুরে গেল। এক যদি না তার মাথা খারাপ হয়ে গিয়ে থাকে। কিন্তু তাই বা হয় কি করে? তিনি তো দিব্যি আপিসে কাজ করে যাচ্ছেন। এত বিরাট আপিস, এত দায়িত্বপূর্ণ কাজ, কোথাও তো কোনো ত্রুটি হচ্ছে বলে তিনি জানেন না। আজও তো একটা জরুরি মিটিংয়ে আধ ঘন্টার বক্তৃতা দিয়েছেন তিনি। আশ্চর্য, অথচ লোকটা তার এত খবর রাখল কি করে? এই যে একেবারে নারী নক্ষত্র জেনে বসে আছে।
বইয়ের ব্যাগ, স্ত্রীর মৃত্যু, ভাইয়ের মাথা খারাপ। ভুল করেছে কেবল ওই রাঁচির ব্যাপারে। ভুল কেন, জেনে শুনে মিথ্যে কথা বলছে। আটান্ন সালের পুজোয় তিনি রাঁচি যাননি, গিয়েছিলেন কানপুরে তার বন্ধু হরিদাস বাগচির বাড়িতে। হরিদাসকে চিঠি লিখলেই না, হরিদাসকে লেখার উপায় নেই। বিপিনবাবুর হঠাৎ খেয়াল হলো হরিদাস বাগচি আজ মাসখানেক হলো সস্ত্রীক জাপানে গেছেন তার ব্যবসার ব্যাপারে। জাপানের ঠিকানা বিপিনবাবু জানেন না, কাজেই চিঠি লিখে প্রমাণ আনানোর রাস্তা বন্ধ। কিন্তু প্রমাণের প্রয়োজনটাই বা কোথায়? এমন যদি হতো যে উনিশশো আটান্ন সালের আশ্বিন মাসে রাঁচিতে কোনো খুনের জন্য পুলিশ তাকে দায়ী করার চেষ্টা করছে, তখনই তার চিঠির প্রয়োজন হতো হরিদাস বাগচির কাছ থেকে। এখন তো প্রমাণের কোনো দরকার নেই, তিনি নিজে তো জানেন যে তিনি রাঁচি যাননি। ব্যাস, ল্যাটা চুকে গেল। গঙ্গার হাওয়াতে বিপিন চৌধুরীর মাথা অনেক ঠান্ডা হলেও মনের মধ্যে একটা খটকা, একটা অস্বস্তি বোধ যেন থেকেই গেল। হেস্টিংসের কাছাকাছি এসে বিপিনবাবু তার প্যান্টের কাপড়টা গুটিয়ে উপরে তুলে দেখলেন যে ডান হাঁটুতে একটা এক ইঞ্চি লম্বা কাটা দাগ রয়েছে। সেটা কবেকার দাগ তা বোঝবার কোনো উপায় নেই। ছেলেবেলায় কি কখনো হোঁচট খেয়ে হাঁটু ছড়েনি বিপিনবাবুর? অনেকবার চেষ্টা করেও সেটা তিনি মনে করতে পারলেন না। চড়কডাঙ্গার মোড়ের কাছাকাছি এসে তার দীনেশ মুখুজ্জের কথাটা মনে পড়ল। লোকটা বলেছিল দীনেশ মুখুজ্জে ছিল রাঁচিতে ওই একই সময়। তাহলে দীনেশকেই জিজ্ঞেস করলে তো হয়। সে থাকে কাছেই, বেণীনন্দন স্ট্রিট। এখনই যাবেন কি তার কাছে? কিন্তু যদি রাঁচি যাওয়ার ব্যাপারটা মিথ্যেই হয়, তাহলে দীনেশকে সে সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে গেলে সে তো বিপিনবাবুকে পাগল ঠাওরাবে। না না, এ ছেলে মানুষই তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। নিজেকে সেধে সেধে এইভাবে বোকা বানানো কোনো মতেই চলতে পারে না। আর দীনেশের বিদ্রুপ যে কত নির্মম হতে পারে তার অভিজ্ঞতা বিপিনবাবুর আছে। বাড়ি এসে ঠান্ডা ঘরে ঠান্ডা শরবত খেয়ে বিপিনবাবুর উদ্বেগটা অনেক কম বলে মনে হলো। যত সব বাউন্ডুলের দল, নিজেদের কাজকর্ম নেই, তাই কাজের লোকেদের ধরে ধরে বিব্রত করা। রাত্রে খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে নতুন বইটা পড়তে পড়তে বিপিনবাবু নিউ মার্কেটের ভদ্রলোকটির কথা ভুলেই গেলেন। পরদিন আপিসে কাজ করতে করতে বিপিনবাবু লক্ষ্য করলেন যে যতই সময় যাচ্ছে ততই যেন গতকালের ঘটনাটা তার স্মৃতিতে আরও বেশি স্পষ্ট হয়ে আসছে। সেই গোলগাল মুখ, সেই ঢুলুঢুলু অমায়িক চাহনি আর সেই হাসি। তার এত ভেতরের খবরই যদি লোকটা নির্ভুল জেনে থাকে, তবে রাঁচির ব্যাপারটায় সে এত ভুল করল কি করে?
লাঞ্চের ঠিক আগে, অর্থাৎ একটা বাজতে পাঁচ মিনিট সময়, বিপিনবাবু আর থাকতে না পেরে টেলিফোনের ডিরেক্টরিটা খুলে বসলেন। দীনেশ মুখুজ্জেকে ফোন করতে হবে একটা। ফোনই ভালো, অপ্রস্তুত হওয়ার সম্ভাবনাটাও কম। Two three five six one six বিপিনবাবু dial করলেন।
হ্যালো,
কে দীনেশ? আমি বিপিন কথা বলছি।
কি খবর?
ইয়ে, ফিফটি এইটের একটা ঘটনা তোমার মনে আছে কি না জানবার জন্য ফোন করছি।
ফিফটি এইট? কি ঘটনা?
সে বছরটা কি তুমি কলকাতাতেই ছিলে? আগে সেইটে আমার জানা দরকার।
দাঁড়াও দাঁড়াও, ফিফটি এইট, আটান্ন, দাঁড়াও আমার ডায়েরিটা দেখি, একটু ধরো।
একটুক্ষণ চুপচাপ। বিপিনবাবু তার বুকের ভেতরে একটা দুরু দুরু কাঁপুনি অনুভব করলেন। প্রায় এক মিনিট পর আবার দীনেশ মুখুজ্জের গলা পাওয়া গেল।
হ্যাঁ পেয়েছি। আমি বাইরে গেছিলাম দুবার।
কোথায়?
একবার গেছিলাম ফেব্রুয়ারিতে, কাছে কেষ্টনগর, আমার এক ভাগ্নের বিয়েতে। আর একবার, ও এটা তো তুমি জানোই, সেই রাঁচি, সেই যে যেবার তুমিও গেলে। কিন্তু কেন বলো তো?
না, এটা দরকার ছিল। ঠিক আছে, thank you. বিপিনবাবু টেলিফোনটা রেখে দিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তার কান ভোঁ ভোঁ করছে, হাত পা কেমন যেন সব ঠান্ডা হয়ে আসছে। সঙ্গে টিফিনের বাক্সে স্যান্ডউইচ ছিল, সেটা আর তিনি খেলেন না। খাবার কোনো ইচ্ছেই হলো না, তার খিদে চলে গেছে। লাঞ্চ টাইম শেষ হয়ে যাওয়ার পর বিপিনবাবু বুঝতে পারলেন এই অবস্থায় তার পক্ষে আপিসে বসে কাজ করা অসম্ভব। তার পঁচিশ বছরের কর্মজীবনে এর আগে এরকম ঘটনা কখনো ঘটেনি। নিরলস কর্মী বলে বিপিনবাবুর একটা খ্যাতি ছিল। কর্মচারীরা তাকে বাঘের মতো ভয় করত। যত বিপদই আসুক, যত বড় সমস্যার সামনেই পড়তে হোক, বিপিনবাবুর কোনো দিন মতিভ্রম হয়নি। মাথা ঠান্ডা করে কাজ করে সব সময় বিপদ কাটিয়ে উঠেছেন তিনি। আজ কিন্তু তার সমস্ত গোলমাল হয়ে গেছে। আড়াইটের সময় বাড়ি ফিরে শোয়ার ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে বিছানায় শুয়ে মনটাকে প্রকৃতিস্থ করে কি করা উচিত সেটা ভাববার চেষ্টা করলেন বিপিনবাবু। মানুষ মাথায় চোট খেয়ে বা অন্য কোনো রকম অ্যাক্সিডেন্টের ফলে মাঝে মধ্যে পূর্বস্মৃতি হারিয়ে ফেলে, কিন্তু আর সব মনে আছে, শুধু একটা বিশেষ ঘটনা মনে নেই, এর কোনো উদাহরণ তিনি আর পাননি।
রাঁচি যাওয়ার ইচ্ছে তার অনেক দিন থেকেই ছিল। সেই রাঁচিই গেছেন, অথচ ভুলে গেছেন, এ একেবারে অসম্ভব। বাইরে কোথাও গেলে বিপিনবাবু তার বেয়ারাকে সঙ্গে নিয়ে যান, কিন্তু এখন যে বেয়ারাটা আছে সে নতুন লোক। সাত বছর আগে তার বেয়ারা ছিল রামস্বরূপ। তিনি রাঁচি গিয়ে থাকলে সেও নিশ্চয়ই যেত, কিন্তু এখন সে আর নেই, তিন বছর হলো নেই। সন্ধে পর্যন্ত বিপিনবাবু একাই কাটালেন তার ঘরে। মনে মনে স্থির করলেন আজ কেউ এলেও তার সঙ্গে দেখা করবেন না। সাতটা নাগাদ চাকর এসে খবর দিল তার সঙ্গে ধনী ব্যবসায়ী শেঠ গিরিধারী প্রসাদ দেখা করতে এসেছেন। জাঁদরেল লোক গিরিধারী প্রসাদ, কিন্তু বিপিনবাবুর মানসিক অবস্থা তখন এমনই যে তিনি বাধ্য হয়ে চাকরকে বলে দিলেন তার পক্ষে নিচে নামা সম্ভব নয়, চুলোয় যাক গিরিধারী প্রসাদ। সাড়ে সাতটায় আবার চাকরের আগমন। বিপিনবাবুর তখন সবে একটা তন্দ্রার ভাব এসেছে, একটা দুঃস্বপ্নের গোড়াটা শুরু হয়েছে। এমন সময় চাকরের ডাকে তার ঘুম ভাঙে। আবার কে এলো? চাকর বলল,
চুনিবাবু বলছে ভীষণ জরুরি দরকার।
দরকার যে কি তা বিপিনবাবু জানেন। চুনি তার স্কুলের সহপাঠী, সম্প্রতি দুরবস্থায় পড়েছে। কদিন থেকেই তার কাছে আসছে একটা কোনো চাকরির আশায়। বিপিনবাবুর পক্ষে তার জন্য কিছু করা সম্ভব নয়, তাই প্রতিবারই তিনি তাকে না বলে দিয়েছেন। আচ্ছা নাছোড়বান্দা লোক তো। বিপিনবাবু অত্যন্ত বিরক্তিকরভাবে চাকরকে দিয়ে বলে পাঠালেন যে শুধু আজ নয়, বেশ কিছুদিন তার পক্ষে চুনির সঙ্গে দেখা করা সম্ভব হবে না। চাকর ঘর থেকে চলে যেতেই বিপিনবাবুর খেয়াল হলো যে চুনির হয়তো আটান্নর ঘটনাটা কিছুটা মনে থাকতে পারে, তাকে একবার জিজ্ঞেস করাতে দোষ কি? বিপিনবাবু তরতরিয়ে সিঁড়ি দিয়ে নেমে বৈঠকখানায় হাজির হলেন। চুনি যাবার জন্য উঠে পড়েছিল। বিপিনবাবুকে নেমে আসতে দেখে সে যেন একটু আশান্বিত হয়েই ঘুরে দাঁড়াল। বিপিনবাবু ভনিতা না করেই বললেন, শোনো চুনি, তোমার কাছে একটা মানে একটু বেখাপ্পা প্রশ্ন আছে। তোমার তো স্মরণশক্তি বেশ ভালো ছিল বলেই জানি, আর আমার বাড়িতে তো তুমি অনেক বছর ধরেই মাঝে মাঝে যাতায়াত করছো। ভেবে দেখো তো মনে পড়ে কি না, আমি কি আটান্ন সালে রাঁচি গিয়েছিলাম? চুনি বলল,
আটান্ন? আটান্নই তো হবে, নাকি উনষাট?
রাঁচি যাওয়াটা নিয়ে তোমার কোনো সন্দেহ নেই? চুনি এবার রীতিমতো অবাক হয়ে গেল।
তোমার কি যাবার ব্যাপারটা নিয়ে সন্দেহ হচ্ছে?
আমি গিয়েছিলাম, তোমার ঠিক মনে আছে?
চুনি সোফা থেকে উঠছিল, সেটাতেই আবার বসে পড়ল। তারপর সে বিপিন চৌধুরীর দিকে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থেকে বলল,
বিপিন, তুমি কি নেশা টেশা ধরেছ নাকি আজকাল? এদিকে তো তোমার কোনো বদনাম ছিল না। তুমি কড়া মেজাজের লোক, পুরনো বন্ধুদের প্রতি তোমার সহানুভূতি নেই, এ তো সবই জানতুম। কিন্তু তোমার মাথাটা তো পরিষ্কার ছিল, অন্তত কিছুদিন আগে অবধি তো ছিলই।
বিপিনবাবু কম্পিত স্বরে বললেন, তোমার মনে আছে আমার যাওয়ার কথা? চুনি এ প্রশ্নের জবাব না দিয়ে একটা পাল্টা প্রশ্ন করে বসল। সে বলল,
আমার শেষ চাকরি কি ছিল বলে তোমার মনে আছে?
বিলক্ষণ, তুমি তো হাওড়া স্টেশনে বুকিং ক্লার্ক ছিলে।
তোমার সেটা মনে আছে, আর আমি যে তোমার রাঁচির টিকিট বুক করে দিলাম সেটা মনে নেই? তোমার যাবার দিন তোমার কামরায় গিয়ে দেখা করলাম, ডাইনিং কারে বলে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম, তোমার কামরার পাখাটা চলছিল না, সেটা লোক ডেকে চালু করে দিলাম। এসব তুমি ভুলে গেছো? তোমার কি হয়েছে?
বিপিনবাবু একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে ধপ করে সোফায় বসে পড়লেন। চুনি বলল,
তোমার কি অসুখ করেছে? তোমার চেহারাটা তো ভালো দেখছি না।
বিপিনবাবু বললেন, তাই মনে হচ্ছে, কদিন কাজের চাপটা একটু বেশিই পড়েছিল। দেখি একটা স্পেশালিস্ট টেশালিস্ট। বিপিনবাবুর অবস্থা দেখেই বোধহয় চুনি আর চাকরির কথা উল্লেখ না করে আস্তে আস্তে বৈঠকখানা থেকে বেরিয়ে গেল। পরেশচন্দ্রকে ইয়াং ডাক্তার বলা চলে। চল্লিশের নিচে বয়স, বুদ্ধিদীপ্ত চেহারা। বিপিনবাবুর ব্যাপার শুনে তিনি চিন্তিত হয়ে পড়লেন। বিপিনবাবু তাকে মরিয়া হয়ে বললেন, দেখুন ডক্টর চন্দ্র, আমার এ ব্যারাম আপনাকে সারিয়ে দিতেই হবে। আপিস কামাই করার ফলে যে কী ক্ষতি হচ্ছে আমার ব্যবসার তা আমি বোঝাতে পারবো না। আজকাল তো অনেক ওষুধ বেরিয়েছে, আমার এই ব্যারামের জন্য কি কিছুই নেই? আমি যত টাকা লাগে দেব, যদি বিদেশ থেকে আনাবার দরকার হয় তারও ব্যবস্থা করব, কিন্তু এ রোগ থেকে আপনাকে সারাতেই হবে। ডাক্তার একটু ভেবে চিন্তে মাথা নেড়ে বললেন, ব্যাপারটা কি জানেন মিস্টার চৌধুরী, আমার কাছে এ রোগ একেবারে নতুন জিনিস, আমার অভিজ্ঞতার একেবারে বাইরে। তবে একটা মাত্র উপায় আমি বলতে পারি, ফল হবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, ক্ষতির কোনো আশঙ্কা নেই। বিপিনবাবু উদ্গ্রীব হয়ে কনুইয়ে ভর দিয়ে উঠে বসলেন। ডাক্তার বললেন, আমার যতদূর মনে হচ্ছে এবং আমার বিশ্বাস আপনারও এখনই তাই ধারণা যে আপনি সত্যিই রাঁচি গিয়েছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক এই যাবার ব্যাপারটা আপনি বেমালুম ভুলে গিয়েছেন।
আমি সাজেস্ট করছি যে আপনি আরেকবার রাঁচি যান, তাহলে হয়তো জায়গাটা দেখে আপনার আগের ট্রিপের কথাটা মনে পড়ে যাবে। এটা অসম্ভব নয়। আজ এই মুহূর্তে তো বেশি কিছু করা সম্ভব নয়। আমি আপনাকে একটা বড়ি লিখে দিচ্ছি, সেটা খেলে হয়তো ঘুমটা হবে, ঘুমটা দরকার। তা না হলে আপনার অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে আপনার অসুখও বেড়ে যাবে। আপনি একটা কাগজ দিন, আমি ওষুধটা লিখে দিচ্ছি। বড়ির জন্যই হোক বা ডাক্তারের পরামর্শের জন্যই হোক, বিপিনবাবু পরদিন সকালে অপেক্ষাকৃত সুস্থ বোধ করলেন। প্রাতঃকালীন জলযোগ সেরে আপিসে টেলিফোন করে কিছু ইনস্ট্রাকশন দিয়ে সেই দিনই রাত্রের জন্য রাঁচির টিকিট কাটলেন। পরদিন রাঁচি স্টেশনে নেমেই তিনি বুঝলেন এ জায়গায় তিনি কস্মিনকালেও আসেননি। স্টেশন থেকে বেরিয়ে একটা গাড়ি করে এদিক ওদিক খানিকটা ঘুরে বুঝলেন যে এখানকার রাস্তাঘাট, বাড়িঘর, প্রাকৃতিক দৃশ্য, মোরাবাদি পাহাড়, হোটেল, বাংলো কোনোটার সঙ্গেই তার বিন্দুমাত্র পরিচয় নেই। হুড্রু ফলস কি তিনি চিনতে পারবেন? জলপ্রপাতের দৃশ্য দেখলেই কি তার পুরনো সব কথা মনে পড়ে যাবে? নিজে সে কথা বিশ্বাস না করলেও পাছে কলকাতায় ফিরে অনুতাপ হয়, তাই একটি গাড়ির ব্যবস্থা করে দুপুরের দিকে হুড্রুর দিকে রওনা দিলেন। সেই দিনই বিকেলে পাঁচটার সময় হুড্রুতে একটি পিকনিকের দলের দুটি গুজরাটি ভদ্রলোক বিপিনবাবুকে অজ্ঞান অবস্থায় একটি পাথরের ঢিপির পাশে আবিষ্কার করল। এই দুই ভদ্রলোকের শুশ্রূষার ফলে জ্ঞান ফিরে পেতেই বিপিনবাবু প্রথম কথা বললেন, আমি রাঁচি আসিনি, আমার সব গেল, আর কোনো আশা নেই। পরদিন সকালে বিপিন চৌধুরী কলকাতায় ফিরে এলেন। তিনি বুঝেছিলেন যে যদি না তিনি এই রহস্যের উদ্ঘাটন করতে পারেন তবে তার আর সত্যিই কোনো আশা নেই। তার কর্মক্ষমতা, তার আত্মবিশ্বাস, তার উৎসাহ, বুদ্ধি, বিবেচনা সব তিনি ক্রমে ক্রমে হারাবেন। শেষে কি তাহলে তাকে সেই রাঁচির? এরপরে আর বিপিনবাবু ভাবতে পারেন না, ভাবতে চান না। বাড়ি ফিরে কোনো রকমে স্নান করে মাথায় বরফের থলি চাপা দিয়ে বিপিন চৌধুরী শয্যা নিলেন। চাকরকে বললেন ডাক্তার চন্দ্রকে ডেকে নিয়ে আসতে। চাকর যাবার আগে তার হাতে একটা চিঠি দিয়ে বলল,
কে জানি ডাক বাক্সে ফেলে দিয়ে গেছে।
সবুজ খাম, তার উপরে লাল কালিতে লেখা শ্রী বিপিন বিহারী চৌধুরী, জরুরি, একান্ত ব্যক্তিগত। অসুস্থতা সত্ত্বেও বিপিনবাবুর কেন জানি মনে হলো যে চিঠিটা তার পড়া দরকার। খাম খুলে দেখেন এই চিঠি।
প্রিয় বিপিন, হঠাৎ বড়লোক হওয়ার কুফল যে তোমার মধ্যে এইভাবে দেখতে পাবো তা আশা করিনি। একজন দুস্থ বাল্যবন্ধুর জন্য একটা উপায় করে দেওয়া কি সত্যিই তোমার পক্ষে এত অসম্ভব ছিল? আমার টাকা নেই, তাই ক্ষমতা সামান্যই। যে জিনিসটা আছে আমার সেটা হলো কল্পনা শক্তি। তার সামান্য কিছুটা খরচ করেই তোমার ওপর সামান্য প্রতিশোধ নিলাম। নিউ মার্কেটের সেই ভদ্রলোকটি আমার প্রতিবেশী, বেশ ভালো অভিনেতা। দীনেশ মুখুজ্জে তোমার প্রতি সদয় নন, তাই তাকে হাত করতেও কোনো অসুবিধা হয়নি। হাঁটুর দাগটার কথা নিশ্চয়ই মনে আছে তো? সেই চাঁদপাল ঘাটে আচার খাওয়া, উনিশশো ছত্রিশ সনে। আর কি, এবার সেরে উঠবে। আমার একটি উপন্যাস এক প্রকাশকের পছন্দ হয়েছে, কয়েকটা মাস তাতেই কোনো রকমে চালিয়ে নেব। ইতি তোমার বন্ধু চুনিলাল।
ডাক্তার চন্দ্র আসতেই বিপিনবাবু বললেন, ভালো আছি, রাঁচি স্টেশনে নেমেই সব মনে পড়ে গেল। ডাক্তার বললেন, ভেরি স্ট্রেঞ্জ, আপনার কেসটা একটা ডাক্তারি জার্নালে ছাপিয়ে দেবো ভাবছি। বিপিনবাবু বললেন, আপনাকে যে জন্য ডাকা, দেখুন তো আমার কোমরের হাড়টার ভাঙল কি না। রাঁচিতে হোঁচট খেয়েছিলাম, টনটন করছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এরকম আরও অনেক নতুন গল্প নিয়ে ফিরে আসবে Golpobaj।